দু হাজার চোদ্দ সাল মোবাইল গেমিংয়ের ইতিহাসে এক জ্বলজ্বলে নাম Shadow Fight 2। কিন্তু কেন প্রথম পার্ট কেউ খেলেনি, আর কেনই বা দ্বিতীয় পার্ট এত হিট হলো, আর আজ কেন বিশ জনের মধ্যে মাত্র একজনই এই গেমটা খেলে? এই ভিডিওতে জানবো Shadow Fight সিরিজের রহস্যময় গল্প। দু হাজার এগারো সালে একটা ছোট্ট ফ্ল্যাশ গেম হিসাবে জন্ম হয় Shadow Fight গেম কোম্পানি নিকির। তখন কেউ ভাবেনি এই সিলুয়েট ক্যারেক্টারগুলো একদিন কোটি কোটি ফ্যান তৈরি করবে। প্রথম পার্টে ছিল না কোনো গল্প, না ছিল ক্যারেক্টারের ব্যাক স্টোরি, যার কারণে ফ্যানরা কোনো খুশিই ছিল না। কিন্তু Shadow Fight 2 এনেছিল এপিক স্টোরি, একজন অহংকারী যোদ্ধা যে নিজের ভুল শোধরাতে ডেমনদের মারবে, R P G element, shadow energy move, upgradable অস্ত্র, এই গেমের সবকিছু ছিল তখনকার জন্য জিনিয়াস। আর সেই বসদের কথা মনে আছে? বুটচার যে মাটিতে লাথি মারলেই ভূমিকম্প, আর হারমিট যে হাওয়ায় ভেসে মারামারি করতো। আমরা তখন ইন্টারনেট ক্যাফেতে বা স্কুলের ফ্রেন্ডসের গ্রুপে Shadow Fight 2 এর টিপস শেয়ার করতাম, কে কোন বসকে কিভাবে মেরেছে সেই আলোচনাই ছিল জমজমাট। আর বাংলাদেশি অনেক গেমাররা তখন ফেসবুক গ্রুপে শেয়ার করতো টিপস, কিভাবে বুটচারকে মারতে হয় বা জেমস ছাড়া টাইটানকে মারার ফর্মুলা। তাহলে কেন এটির বাজেভাবে পতন ঘটলো? এর কারণ হচ্ছে Shadow Fight 3 এর রিলিজ। গেমটি থ্রি ডি গ্রাফিক্সে গেল, কিন্তু হারালো গেমের সোল। ফ্যানরা চেয়েছিল সিলুয়েট স্টাইল, পেল কার্টুনিশ ক্যারেক্টার। গেমটা হয়ে গেল টাকার ফাইট, টাকা দিলে যেত, নাইলে ঘন্টার পর ঘন্টা গ্রাইন্ডি। আর এসব যখন হলো তখন মর্টাল কমব্যাট, ফ্রি ফায়ারের মতো গেমগুলো এটাকে পিছনে ফেলে দিল, কারণ তারা কন্টিনিউ আপডেট দিত আর Shadow Fight দিত শুধু নতুন স্কিন। এখন যেমনটা ফ্রি ফায়ার করে, এবং বাস খাওয়ার জন্য এটা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। আজও অনেকে Shadow Fight 2 খেলে, কারণ এইটা শুধু গেম না, আমাদের ছোটবেলার স্মৃতি। এখনও ফ্যানরা চায় স্পেশাল এডিশনের আপগ্রেড, কিন্তু নিকি শুনছে না। তাদের অফিসিয়াল চ্যানেলের ভিউজ এখন ফ্যান মেড ভিডিওর চেয়ে অনেক কম। কমেন্টে লিখুন আপনি কোন বসকে সবচেয়ে বেশি ভয় পেতেন। আমি তো টাইটানকে দেখলেই টয়লেটে চলে যেতাম। পরবর্তী ভিডিওতে দেখাবো ফ্রি ফায়ার কিভাবে শ্যাডো ফাইটের চেয়েও বড় ভুল করেছে এবং কিভাবে এটি বাস খাওয়ার চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন।